মা, মা, ও মা, আমার তোমার সাথে কিছু কথা বলার আছে, শোনো না।
কাজের সময় তো জ্বালাতন করিস কেন? কি কথা বলার আছে তাড়াতাড়ি বল, আমার আবার অনেক কাজ রয়েছে।
আহা, ছেলেটা কি বলতে চাইছে শোনাই না।
কি হয়েছে বল তাড়াতাড়ি।
মা, আমি না বিয়ে করতে চাই, আর পড়াশোনা ভালো লাগছে না, আমাকে বিয়ে দিয়ে দাও না।
ও ও তোমার ছেলে কি বলছে গো, বিয়ে করবে? তোমার ছেলে বড় হয়ে গেছে।
বেরো শিগগিরই, স্কুলে যা, আমার মাথা গরম করাস না, শিগগিরই বেরো।
আজ তুই বাড়িতে যা পড়েছিস তোর মা কিন্তু এমনিতেই খুব রেগে আছে। আর স্কুলে কোনো দুষ্টুমি করবি না, চুপচাপ ক্লাস করে বেরোবি।
কেসটা কি ভাই, তোর বাবা আজকে এত রে- রেগে রয়েছে কেন রে?
আর কেস, আজকে সকাল থেকে খালি বকা খাচ্ছে জানিস। আমার দোষটা কি বল, আমি শুধু বিয়ে করতে চেয়েছি।
কে বিয়ে? তুই এই বয়সে বিয়ে করবি কেন বাবা?
বাবা দেখ কি সুন্দর জীবন, খালি ফোন দেখে আর টিভি দেখে, আমার আর পড়াশোনা ভালো লাগে না তাই।
এ বাস, তোর পড়াশোনা ভালো লাগে না বলে তাই এই জন্য তুই বিয়ে করবি? আর কোনো কাজ নেই?
দূর, তুইও বন্ধ হয়ে সাপোর্ট করবি না, দূর, তোর সাথেও কথা বলবো না, যা।
কিরে, স্কুলে আজকে কি করেছিস? আবার কোনো কারনামা করলি নাকি? চল বাড়ি চল, আজ তোর মা খুব ক্ষেপে আছে, জানি না আজ তোর পিঠে কি অবস্থা হবে।
হাসেন রাজপুত্র, স্কুল থেকে ফেরা হলো, তা বলেন কি খবর, বিয়ের সখ মিটেছে?
না মা, আমি বিয়ে করতে চাই, আমাকে বিয়ে দাও, আমাকে বিয়ে দাও মা, আমাকে বিয়ে দাও।
তোর বিয়ের সাথে আমি ঘুরছাচ্ছি তা তোর কিছু বলিনি বলে রে।